হাই, আমি অর্যমা, বেঙ্গলি গার্ল ইন কানাডার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন হালচাল, কেমন কাটছে দিনকাল? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তাই ভাবলাম চলো আজ একটা নতুন গল্প করি তোমাদের সঙ্গে।
বেঙ্গলি গার্ল ইন কানাডার সকল দর্শককে জানাই হ্যাপি নিউ ইয়ার এবং 2026-এর প্রথম দিনটা শুরু করছি একটা সুন্দর ঘুরতে যাওয়ার একটা গল্প দিয়ে। তো সকালবেলা শহরে মানে একটা অদ্ভুত রূপ, সেটা দেখাবো। অ্যাকচুয়ালি পুরো শহর জুড়ে যেন মেঘ নেমে এসেছে, এরকম এত ফগ, মানে চারদিকে পুরো আবছা। তো গাড়ির কাঁচটা প্রথমে ক্লিন করতে হবে, নাহলে সামনে কিছু দেখা যাচ্ছে না। তো সেখান থেকে গল্প শুরু করছি আজকের। সামনেটা পুরো ধু ধু সাদা, কিন্তু স্নোফল বলতে পারি না এটাকে, এটা বেসিক্যালি ফগ হয়ে রয়েছে। মানে অ্যাকচুয়ালি রকি পাহাড়ের একদম নিচে, তো ফলে টু সাম এক্সটেন্ট মেঘ জমে রয়েছে এরকম বলা যেতে পারে, এরকম একটা ব্যাপার।
তবে বছরের প্রথম দিনটা, সেদিনকে বাড়িতে থাকবো বলুন তো? সকালবেলা 8টায় উঠে রেডি হয়ে 9টায় বেরোনোর কথা ছিল। তো ঘুম থেকে উঠে মোটামুটি জানলা থেকে বাইরে তাকিয়ে দেখি পুরো ধোঁয়াশা, কিছু দেখাই যাচ্ছে না। তাই জন্য ঠিক করলাম যে একটু বেলা বাড়লে তারপর বেরোবো। ঘড়ির কাঁটা দেখছি এগিয়েই যাচ্ছে, 10টা 11টা, ফগ কমছেই না। তাই জন্য ঠিক করলাম এর মধ্যেই বেরিয়ে পড়বো। বিগত 2 সপ্তাহ ধরে যা স্নোফল হয়েছে এখানে, চারদিকে পুরো ধুধু সাদা। তবে আজকে বেরিয়ে কিন্তু খুব একটা ভুল করিনি। বেলা বাড়তেই একটু এগোতেই মোটামুটি মেঘ কেটে গেল। এবার আস্তে আস্তে রোদের মুখ দেখলাম, দেখা গেল রকি পর্বতমালা। শুধু রকি পর্বত কেন, সারা রাস্তা পুরো বরফে ঢেকে গেছে। তার মধ্যে রোদের ছটা যখন পড়ছে একটুখানি পুরো গোল্ডেন হয়ে যাচ্ছে, চকচক করছে পুরো। পাহাড়ে যত ওঠা যায় বাতাস তত পরিষ্কার হয়, ফলে রোদের তীব্রতা আরও বাড়ে। যে কারণে মোটামুটি দুপারের রাস্তা দেখছি বেশ বরফ গলেছে। তাই জন্য বেশ খানিকটা অঞ্চল মাঠ দেখা যাচ্ছে, গবাদি পশুরা চড়ে বেড়াচ্ছে, আর রকি পর্বতের গোটা রেঞ্জটা দেখা যাচ্ছে পুরো একেবারে। আজকের জার্নিটা মোটামুটি 3 ঘন্টার, আর এই লং জার্নিতে একটা টিম হর্টনের কফি হবে না তাহলে হয় বলুন তো?
Hi there.
Hi, one medium iced chai latte
All right, and
and one medium brown sugar iced latte.
আজকে অলরেডি অনেক দেরিতে বেরিয়েছি, তাই জন্য দাঁড়ানোর সময় নেই। ড্রাইভ থ্রুতে কফি নিয়ে বেরিয়ে পড়লাম।
I get two straws. Thank you. Bye.
সবাই ওকে আদর করছে, ও আদর খেতে এসছে ওই দেখ।
এইবার জার্নিতে আর কোনো ব্রেক নেই। আজকের গন্তব্য আমাদের প্রভিন্স অ্যালবার্টা ছাড়িয়ে পাশের প্রভিন্স ব্রিটিশ কলম্বিয়াতে। একটা ফ্রেজ আছে না, the journey is more beautiful than the destination. এই রাস্তা ধরে আমরা বহুবার গিয়েছি, গরমকালে, ফল সিজনে, কিন্তু আজ যাচ্ছি পুরো ভরা শীতকালে। জানি যাত্রাপথ অনেকক্ষণ ধরে দেখাচ্ছি, তবে এত সুন্দর যাত্রাপথ কি করে কাটি বলুন তো? রকি পর্বতের মধ্যে দিয়ে এগিয়ে চলেছি ক্রমশ।
আমরা অ্যালবার্টা থেকে অলরেডি ব্রিটিশ কলম্বিয়াতে ঢুকে পড়েছি। সেটা কি করে বুঝতে পারলাম বলছি। ব্রিটিশ কলম্বিয়া মানে রাস্তার দুপাশে লম্বা লম্বা বড় বড় গাছ, তার মধ্যে সাদা বরফ পড়ে এই যেন এক সিনেমা তৈরি হয়েছে। আমরা যেন একটা ইংলিশ সিনেমার মধ্যে দিয়ে এগিয়ে চলেছি। যাই হোক, গল্প করতে করতে অলরেডি পৌঁছে গিয়েছি রেডিয়ামে। এখানকার বিখ্যাত হট স্প্রিংস radium hot স্প্রিংসে আজ বছরের প্রথম দিনটা সুন্দর সময় কাটাবো। বাইরে কনকনে ঠান্ডা, হাত জ্যাকেটের বাইরে রাখা যাচ্ছে না। দেখতেই পাচ্ছেন চারদিকে কাঁড়ি কাঁড়ি বরফ জমে রয়েছে। তার মধ্যেও এত মানুষ কিসের টানে আসে এখানে। চলুন একটা নতুন জিনিস আজ এক্সপ্লোর করি। প্রথমেই টিকিট কাটলে একটা লকারের চাবি পাওয়া যায়, সেখানে জামা কাপড় চেঞ্জ করে আমরা চলে গেলাম হট পুলে। বাইরেটা ঠিক যতটা ঠান্ডা, ভিতরটা ততোধিক আরাম।
যা হেঁটে যা আর একটু।
কানাডাতে এখন টেম্পারেচার -10 ডিগ্রি, কিন্তু জলের ভিতরে মোটামুটি +25-এর মতো টেম্পারেচার। একদম অসম্ভব আরাম লাগছে। কানাডার এই ঠান্ডার মধ্যে এই এক্সপিরিয়েন্স যারা করবে না তারা পৃথিবীর আসল সুখ পাবে না। উফ, কি আরাম, মানে কি বলবো। আমরা এখন রয়েছি রেডিয়াম হট স্প্রিংয়ে। তো যাই হোক, পুরো দেখা যাচ্ছে জল থেকে ধোঁয়া উঠছে পুরো, কারণ বাইরে এত ঠান্ডা, তার মধ্যে গরম জলটার মধ্যে কি যে আরাম লাগছে কি বলবো। এটা হলো ন্যাচারাল radium hot springs. তো মোটামুটি আমাদের আশেপাশে 3-4টে এরকম বড় বড় হট স্প্রিংস রয়েছে, তার মধ্যে এটা খুবই পপুলার। তো আমাদের আজকে সকালবেলা অনেক আগে আসার কথা ছিল, কিন্তু ভালো টাইমে এসেছি। ঠান্ডাটা বাইরে প্রচণ্ড বলে এর ভিতরে প্রচণ্ড আরাম লাগছে। চুলটা বাঁধা আনতে হতো। আমি একেবারেই সুইমিংটা পারি না, তাই জন্য মনে একটা ভয় ছিল বটে যে হয়তো আমি বেশি দূর নামতে পারবো না, ওই পাড়েই বসে থাকবো। সাগ্নিক আবার সুইমিং করতে ভীষণ ভালোবাসে, তো ওই মোটামুটি জলে যাবে। কিন্তু নেমে দেখলাম মোটামুটি আমার সমান জলও নয়, ফলে সুইমিং পুলটা পুরোটা এপার থেকে ওপার হেঁটেই চলে যাওয়া যাবে। তবে প্রথমবার যখন জলে পাটা দিয়েছিলাম তখন বেশ গরম লেগেছিল, তবে থাকতে থাকতে এত আরাম লাগলো সে উঠতেই ইচ্ছে করছে না। প্রায় 3 ঘন্টা আমরা জলের মধ্যে বসেই কাটিয়ে দিলাম। দেখ আরাম তো লাগছে, হাতটার অবস্থা দেখেছিস?
হ্যাঁ।
এতক্ষণ জলে থেকে হাতটার কি অবস্থা হচ্ছে। ওখানে বসে বসেই মোটামুটি আমরা দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধে হতে দেখলাম। এখন ঘড়ির কাঁটায় মোটামুটি 7:30, একদম সন্ধে হয়ে গিয়েছে। এইবার পাহাড়ি দুর্গম রাস্তা দিয়ে মোটামুটি বাড়ি ফিরতে হবে 3 ঘন্টা। যদিও ওয়েদার রিপোর্টে কোনো স্নোফলের ফোরকাস্ট নেই, তবে হঠাৎ করে যদি স্নোফল শুরু হয় তাহলে কিন্তু রাস্তায় বড় বিপত্তি ঘটবে। তাই জন্য এখানে আর থাকা ঠিক হবে না। তাই জন্য ঠিক করলাম আমরা এবার বেরিয়ে রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। ঘন অন্ধকারের মধ্যে গাড়ি এগিয়ে চলেছে, চারিদিকে জনমানব তো দূরের কথা, কোনো গাড়িও নেই। অবশেষে ব্যাফের কাছে আসতেই পরিবেশ পুরো বদলে গেল।
এই হলিডে সিজনটায় ব্যাফটা এত সুন্দর সাজিয়ে তোলে না, কি দারুণ লাগে। তবে পুরো চাক চাক বরফ জমে রয়েছে পুরো ব্যাফটা জুড়ে, তো হেভি লাগছে।
প্রচুর লোক আছে।
হ্যাঁ, এতক্ষণ পুরো ফাঁকা রাস্তা দিয়ে এসে এখন মনে হচ্ছে বিশাল লোক, প্রচুর লোক। তবে চারদিকে আশেপাশে সব দোকানপাট বন্ধ হয়ে গেছে। আর একটু হালকা কফি খেতে ইচ্ছে করছে, সে দোকানপাট সব বন্ধ হয়ে গেছে। তবে একটা দোকান দেখা গেছে, তো ওটাই কত বলে 550 মিটার না, পার্কিং লট থেকে 550 মিটার। তো গাড়িটা পার্ক করে একটু হাঁটবো। ব্যাফটায় এসে একটু না হাঁটলে ডাউন টাউনটায় ভালোই লাগে না, এত সুন্দর সাজানো। এই নিয়ে আমাদের থার্ড 1 জানুয়ারি আর কি সেলিব্রেট করছি আমরা কানাডাতে, এবং সেটা প্রত্যেকবারই আমরা ব্যাফে আসি।
ব্যাফে। হ্যাঁ, এক্স্যাক্টলি,
অদ্ভুত একটা ব্যাপার, প্রত্যেকবারই আমরা ব্যাফে আসি।
অ্যাটলিস্ট টাচ করে যাই ব্যাফটা।
একবার টাচ করে, কেন টাচ করে কি, প্রথমবার এসেছিলাম লেক লুইস, লেক লুইসের সেই স্নো স্কাল্পচার নাকি ice sculpture, ice castle sorry, ওইটা দেখতে।
হুম। ওটা হচ্ছে ice castle. হুম।
লাস্ট ইয়ার এলাম, লাস্ট ইয়ার ডাউন টাউনে ঘুরেছি, একটু বড়িবার ঘুরেছি, কি ঠান্ডা ছিল বাপরে বাপ। তো আজকে আবার আজকে বেসিক্যালি গেছিলাম ব্রিটিশ কলম্বিয়া, কিন্তু সেই অ্যালবার্টায় ফিরে ব্যাফটা একবার আর কি সাক্ষাৎ দিয়ে যাচ্ছি। ওই আমাদের টার্গেট থাকে বছরের প্রথম দিন কোথাও ঘুরতে যাবো, যাতে সারা বছর ঘুরতে পারি। ওই ছোটোবেলায় বাবা মারা বলতো না, ভালো মেয়ে হয়ে থাকতে, সকালবেলা উঠতে, ভালো কথা বলতে, ভালো খাওয়া দাওয়া করতে, ভালো পড়াশোনা করতে, যাতে সারা বছরটা খুব সুন্দর করে কাটাই। তাই জন্য আমরা বছরের প্রথম দিন ঘুরতে যাই, যাতে সারা বছর ঘুরতে যাই। ফান্ডা একই। তো যাই হোক, ব্যাফে সে আসা হচ্ছেই।
হ্যাঁ, একদম।
বেশ কাঁড়ি কাঁড়ি বরফ জমে রাস্তায়।
প্রচুর, তুই দুপাশটা দেখ না, স্তূপ হয়ে গেছে।
হ্যাঁ, বরফের স্তূপ, ইভেন হাঁটার রাস্তাও পুরো বরফ। কি সুন্দর একটা সান্তা ক্লজের গাড়ি। ব্যাস, আমাদের চেনা জায়গায় আমরা চলে এসেছি।
হুম।
আমরা যে শীতকাল, গরমকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল কিছুই বাদ রাখি না, সবসময় ব্যাফে এসে ঘুরে যাই। সেই ব্যাফ আমাদের চেনা ছন্দে মানে বয়ে চলা আর কি ব্যাফ, একই রকম সব কিছু বাড়ি। জায়গা একটুখানি ডি স্পট দেখ, ওই একটাই হেঁটে দোকান খোলা, কোনটা সে কোথায় সেটা দেখ।
ডি স্পট ডেজার্ট।
এই সব দোকানগুলোয় লাইট জ্বলছে, কিন্তু দোকানগুলো সব বন্ধ। সারা রাত ধরে এরা ভিতরে লাইট জ্বালিয়ে রাখে, দোকানগুলো জাস্ট বেকার লাইটগুলো জ্বলে। এবং এটা শুধুমাত্র ব্যাফে নয়, মানে আমাদের ক্যালগারিতেও দেখেছি আমি, ওই ভ্যাঙ্কুভার গেছিলাম, টরন্টো গেছিলাম, মন্ট্রিয়াল গেছিলাম, কিউবেক, সব জায়গায় সেম ঘটনা, পুরো কানাডা জুড়ে সারা রাত ধরে লাইটগুলোকে জ্বালিয়ে রাখে। দেখে মনে হবে দোকানগুলো সব খোলা, কিন্তু খোলা নয়। এই যে দুখানা বসার সিট, যেগুলো গরমকালে আমরা বসি, সিটের মানে মোটামুটি সিট অব্দি বরফ উঠে গেছে, এতটা বরফ জমে, এরকম অবস্থা।
ওই দিকটা দেখ, সিটের ওপরে উঠে গেছে পুরো।
ও আচ্ছা, এদিকে তো সিটের উপরেই বরফ। কি অবস্থা, কিভাবে বরফটা জমে। আর এই যে রাস্তাটা দেখছেন, রাস্তাটা পুরোটা বরফ, শুধুমাত্র এই ফুটপাথটাকে ক্লিন করেছে এরা, কারণ প্রচুর মানে আজকে ছুটির দিন প্রচুর ট্যুরিস্ট আসে এখানে, তো সেজন্য এই দুটো দিক আর কি পরিষ্কার করেছে ফুটপাথগুলো, রাস্তাগুলো পুরো সাদা। এখন রাত্রিবেলা করে 10:15 নাকি?
ওরকমই।
এক্স্যাক্টলি 10:15 না, 10টা থেকে 10:30টার মধ্যে কিছু একটা হবে, যাই হোক। কিন্তু হেভি ঠান্ডা, হেভি তবে হেভি লাগছে কিন্তু হাঁটতে এখানটায়। এদিকে পুরো আলোয় আলোয় আলোকা,
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা।
আলোয় আলোয় আলোময়।
যাই হোক।
না, আকাশটা তারায় ভরা নয়, কারণ আজকে তো ভালো মেঘ করছে, দেখ চাঁদটাও কেমন ঢেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মেঘ করেছে ভালো।
অবশেষে সারাদিন ঘোরার পর একটা মিষ্টি রেস্টুরেন্ট পেলাম। সারাদিনে মোটামুটি কোনো রেস্টুরেন্ট খুঁজে পাইনি, যার জন্য ওই বাড়ি থেকে নিয়ে যাওয়া কাপকেকস খেয়ে কাটিয়েছি। এইবার অবশেষে একটু ভালো করে গুছিয়ে খাবো। ব্যাফে মোটামুটি সব রেস্টুরেন্ট বন্ধ হয়ে গিয়েছে, এটাও বন্ধ হওয়ার পথেই। আমরা মোটামুটি 10টায় গিয়ে পৌঁছেছিলাম আর এটা 11টায় বন্ধ হয়। তার মধ্যে আমরা অর্ডার করেছিলাম আমার জন্য মাচা ল্যাটে, ওর জন্য হলো মশালা চা, আর সঙ্গে চিকেন বার্গার আর বারবিকিউ চিকেন পুটিন। পুটিনের ব্যাপারে এর আগে আমি অনেকবার বলেছিলাম, কানাডার একটা বিখ্যাত street food, French fries, chicken, cheese, তার মধ্যে আরও কী কী সব দিয়ে একটা বেশ দারুণ একটা স্পাইসি জিনিস বানায়। হ্যাঁ, সারাদিনের পর একটা ইন্ডিয়ান ফুড হলে সাগ্নিকের ভালোই হতো। আমার যদিও যায় আসে না, আমার এইসব খেতেই বেশি ভালো লাগে। তবে যাই হোক, আর কি করা যাবে, সব দোকান বন্ধ, ফলে এই একটাই অপশন ছিল আমাদের হাতে।
চিকেন স্যান্ডউইচ, সাথে ওটা করছে বারবিকিউ চিকেন পুটিং। আচ্ছা।
আমি দেখাচ্ছি এই ব্যাফ শহরটা রাত্রিবেলা 11টার সময় কিরম দেখতে লাগে।
হ্যাঁ,
লোকজন নেই চারদিকে, একদম চুপচাপ, নিস্তব্ধ, শুনশান।
ম্যাকডি খোলা আছে।
ও আচ্ছা, হ্যাঁ, ম্যাকডি খোলা আছে, প্রচুর লোক,
শুধু ম্যাকডি খোলা, বাকি সব বন্ধ।
ওই জন্যই এখানে সব লোক, আর কোথাও কিছু খোলা নেই, সব বন্ধ।
হ্যাঁ, এক্স্যাক্টলি। পুরো শুনশান হয়ে গেছে।
হ্যাঁ,
রাত 11টা বাজে।
এটা কি সুন্দর বরফটা জমেছে দেখ। এখানে রিসেন্টলি বেশ বরফ পড়েছে, দেখ কতটা জমে, তাই না?
হ্যাঁ, এবং ব্যাফে পরপর বরফ দেখাচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ,
আজকে বেরিয়ে চল ভাই,
টিউসডে থেকে টানা বরফ চলবে। এখানে খুবই বরফ পড়ে।
তুই কথা বলছিস আজকেও ধোঁয়া বেরোচ্ছে।
আজকে যখন স্নান করার সময় ধোঁয়া বার করেছি, পুরো পুল থেকে ধোঁয়া বেরোচ্ছিল।
ওটা দারুণ একটা এক্সপিরিয়েন্স ছিল সত্যিকারে,
হুম।
ওই কনকনে ঠান্ডা।
গোটা পুলটা চারিদিকটা যত ঠান্ডা বেড়েছিল,
এবং তুই লাস্টের দিকে একটা জিনিস খেয়াল করেছিস? লাস্টের দিকে এক্স্যাক্টলি, কারণ ঠান্ডাটাও বেড়েছিল, সেটা মাথায় পুরো ফিল করা যাচ্ছিলো, এবং জল থেকে বেরোলে যেটুকু অংশ শরীরে বেরোচ্ছে সেটুকু অংশটা কেঁপে যাচ্ছে, ওই জন্য ধোঁয়াটাও বেশি বেড়েছিল।
ঠান্ডাটা বেড়েছিল। এক্স্যাক্টলি। জলে যতক্ষণ ছিলাম ততক্ষণ দারুণ, জল থেকে বেরোলেই ভাই হাড় কাঁপিয়ে দিচ্ছি পুরো।
হ্যাঁ সিরিয়াসলি, আরে নাইস এক্সপিরিয়েন্স ছিল।
দারুণ দারুণ দারুণ।
এতদিন কানাডাতে এই পাহাড়, লেক, বরফ এগুলো ছাড়া একটা অন্য ধরনের অভিজ্ঞতা।
হ্যাঁ, সমুদ্রের ফিল পেলাম।
সমুদ্র নয়, ওই আর কি,
হট সমুদ্র।
হট সমুদ্র নাকি হট পুল বল।
কাউ বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, সে আইসক্রিমের দোকান, এখানকার বিখ্যাত আইসক্রিমের দোকান, যেটা এখন বন্ধ।
কাউ হট চকলেটও বানাচ্ছে এখন আইসক্রিম ছেড়ে।
কি করবে ঠান্ডার মধ্যে লোকজন কি আইসক্রিম খাবে নাকি?
হ্যাঁ, এক্স্যাক্টলি। সব শুনশান হয়ে গেছে।
তাও তো খাচ্ছিল। আমরা এদিকে যখন যাচ্ছিলাম দুজন।
হ্যাঁ, খাচ্ছিল।
এইবার ছিল ফাইনালি বাড়ি ফেরার পালা, আর সেটা ছিল আরেকটা অন্য ইতিহাস। ওই যে গল্পটা যেখান থেকে শুরু হয়েছিল, আমরা যত ক্যালগারির দিকে এগোতে শুরু করেছি তত আবার ফগ হওয়া শুরু হয়েছে। মাঝে মাঝে ফগের ঘনত্ব এত বাড়ছে যে সামনের গাড়ি, রাস্তা কিছুই দেখা যাচ্ছে না। তার মধ্যে অনেক স্ট্রাগল করে সাগ্নিক গাড়ি চালিয়ে কোনো রকমে আমরা ক্যালগারি পৌঁছলাম। এখানে এসে কোনো রকমে ধরে প্রাণটা ফিরে পেলাম। তারপর দেখি শহরের মধ্যে এই ফগগুলো মোটামুটি ঝুড়ো ঝুড়ো বরফ হয়ে এইখানে আকাশ একদম ক্লিয়ার।
এখন ঘড়ির কাঁটায় রাত 1টা বাজে। এই যে গাড়িটা সবাই রাখা হচ্ছে এখানে, আর এখানে বাড়ি যাব। তো তার আগে যেটা বুঝতে পারছি, সবকটা বরফ, মানে সবকটা গাড়িতে এরকম বরফ পড়ে রয়েছে, সবকটা গাড়ির মাথায়। তার মানে এখানে স্নোফল হয়েছে সারাদিন। তো শুধুমাত্র যে ভিজিবিলিটি কম তা নয়, চারিদিকটা পুরো সাদা হয়ে রয়েছে একদম, পুরো সাদা। ওই যে এইটা হলো আমাদের বিল্ডিং, বাড়ি। আমাদের সেই পার্কিং লটটা ক্রস করলেই বাড়ি, কিন্তু যাওয়ার রাস্তাটা শুধু দেখাই, চারদিকে পুরো ধু ধু সাদা। এখন সারাদিন বরফ পড়ে যা অবস্থা হয়েছে, যাচ্ছে তাই একদম।
তবে আজকের ব্লগ রবি ঠাকুরের ছোট গল্পের মতো শেষ হয়েও হইল না শেষ।
ও মাই গড।
এটা তো ছিল 1 জানুয়ারি সকাল থেকে, তবে আগের দিনকে রাত্রিবেলা আমরা গিয়েছিলাম এক জায়গায় কানাডাতে বর্ষবরণ ঠিক কিভাবে করে সেইটা দেখতে।
এই।
আতশবাজির রোশনাইয়ে আলোয় আলোময় হয়ে গিয়েছিল আকাশটা। কনকনে ঠান্ডার মধ্যে শয়ে শয়ে লোক জড়ো হয়েছিল সেই প্রদর্শনী দেখতে। তাই আমিও ভাবলাম তার কিছুটা ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে, আর ভিডিওটা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো বাই।